একটা দ্বীপ যেখানে ঘ্রাণ ছড়ায় দারুচিনির, যেখানে পাহাড়, সমুদ্র আর চায়ের বাগান মিলে তৈরি করেছে এক জাদুকরী রাজ্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যাচ্ছি শ্রীলঙ্কায়, যাকে একসময় বলা হতো সিনেমন আইল্যান্ড এবং দারুচিনির দ্বীপ। আশ্চর্য হলেও কিন্তু বাস্তব এটাই যে দারুচিনির অধিকাংশ ভাণ্ডার যেটা শ্রীলঙ্কা থেকেই কিন্তু উত্তোলিত হতো বা উত্তোলিত হয়ে থাকে। এর ইতিহাস জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে প্রাচীনকালে। প্রাচীনকালে আরব ও ইউরোপীয় বণিকরা এক বিস্ময়কর মশলা পেত শ্রীলঙ্কা থেকে, যা দারুচিনি। এই দারুচিনির জন্য রোমানদের জাহাজ আসতো এখানে, পর্তুগিজরা যুদ্ধ করেছিল, ডাচরা করেছিল উপনিবেশ, আর তাই শ্রীলঙ্কা হয়ে ওঠে দারুচিনির দ্বীপ। একটা মশলা যেটা পুরো দ্বীপের পরিচয় বদলে দিল। কখনো কি এটা ভাবা যায়? তার অস্তিত্ব বদলে দিল। আচ্ছা, শ্রীলঙ্কা মানে শুধুই কি দারুচিনি? না, শ্রীলঙ্কা মানে শুধু দারুচিনি নয়, এটা একটা স্বপ্নপুরী। নীল সমুদ্র, সবুজ চা বাগান আর পাহাড়ের বুকে বা বুক চিরে ছুটে চলা ট্রেন, এলা থেকে নুয়ারা এলিয়া। এছাড়াও শ্রীলঙ্কার জনপ্রিয় নাইন আর্চ ব্রিজ থেকে সিগিরিয়া রক, প্রতিটা জায়গায় মিশে আছে প্রকৃতির আর ইতিহাসের গল্প, যেটা শ্রীলঙ্কার ঐতিহ্যকে পর্যটকদের সামনে সুন্দরভাবে তুলে ধরে অথবা ফুটিয়ে তোলে। ভারতীয় উপমহাদেশের আশেপাশের দেশগুলির একটি জনপ্রিয় শিল্প হলো বর্তমানে চা শিল্প। শ্রীলঙ্কায় আছে বিশাল বিশাল চা বাগান, আর পাহাড়ি পথে ট্রেনে করে যাওয়া মানেই পাহাড়ি অঞ্চলের চা বাগানের এক সুমধুর অভিজ্ঞতা। আচ্ছা, জানেন কি কিভাবে হয় দারুচিনি? গাছের বাকল থেকে। দক্ষিণ শ্রীলঙ্কায় ছোট ছোট খামারে এখনও প্রাচীন পদ্ধতিতে দারুচিনি তৈরি করা হয়, আর সেইখান থেকেই পৌঁছে যায় আপনার রান্নাঘরে। শ্রীলঙ্কার মানুষ অসাধারণ অতিথিপরায়ণ। এখানকার উৎসব, পোশাক, খাবার সব কিছুতেই আছে এক ভিন্ন মায়া। এটা শুধু একটা দেশ নয়, এটা একটা অনুভূতি। শ্রীলঙ্কা একটা দ্বীপ, একটা ইতিহাস।
আজকের টপিকে আমরা শ্রীলঙ্কার এক অভিজ্ঞতাপূর্ণ এবং চিরস্মরণীয় ইতিহাস সম্বন্ধে জানলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।